আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন অজানা সমস্ত gk প্রশ্ন এবং তার উত্তর। রাগ করলে আমাদের শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? সঠিক উত্তর হার্টের। রাতের বেলায় মাংস খেলে কি হয়? রাতের বেলায় মাংস খেলে হজমের সমস্যা ও হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। সাইকেলের আবিষ্কার প্রথম কোন দেশেতে হয়েছিল? সাইকেলের আবিষ্কার হয়েছিল প্রথম জার্মানিতে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ভিটামিনের অভাবে মানুষ রাতে কম দেখে? ভিটামিন এর অভাবে মানুষ রাতে কম দেখে। হৃদরোগ শনাক্ত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? হৃদরোগ শনাক্ত করতে ব্যবহার করা হয় ইলেকট্রোকার্ডিওগ্রাফ যন্ত্র। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন পাতার রস মাথায় মাখলে খুশকি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? নিম পাতার রস মাথায় মাখলে খুশকি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে অগ্নিকন্যা আখ্যা দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর অগ্নিকন্যা আখ্যা দিয়েছিলেন কল্পনা দত্তকে। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা দেখা যায়? অতিরিক্ত মাছ, মাংস, ডিম খেলে কিডনিতে পাথর হবার সম্ভাবনা দেখা যায়। খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়া হতে পারে? খালি পেটে লিচু খেলে বিষক্রিয়া হতে পারে। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে?
আমেরিকা দেশেতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। বিশ্ব সুখ দিবস কবে পালন করা হয়? বিশ্ব সুখ দিবস পালন করা হয় 20 মার্চ। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? আঙ্গুর ফল খেলে গলার স্বর মিষ্টি হয়। কোন দেশে সবথেকে বেশি কাগজ তৈরি হয়? চীন দেশেতে সবথেকে বেশি কাগজ তৈরি হয়। আচ্ছা বলুন তো, কালো গান্ধী কাকে বলা হয়? কালো গান্ধী বলা হয় নেলসন ম্যান্ডেলাকে। ভারতে প্রথম এটিএম কোন শহরে চালু হয়? ভারতে প্রথম এটিএম চালু হয় মুম্বাইয়েতে। ভারতীয় টাকার রুপি চিহ্নটি কে নকশা করেন? ভারতীয় টাকার রুপি চিহ্নটি নকশা করেন ডি উদয় কুমার। ভারতে প্রথম সিমেন্ট কারখানা কোথায় স্থাপিত হয়েছিল? ভারতে প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয়েছিল চেন্নাইতে। ভারতের সবথেকে পরিষ্কার শহরটি কোন রাজ্যতে অবস্থিত? ভারতের সবথেকে পরিষ্কার শহর হলো ইন্দোর, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ। ভারতের রোম কাকে বলা হয়? ভারতের রোম বলা হয় দিল্লিকে। আচ্ছা বলুন তো, হাতি কোন দেশের জাতীয় পশু?
হাতি হলো থাইল্যান্ডের জাতীয় পশু। সিরাজউদ্দৌলা কত বছর বয়সে সিংহাসনে বসেছিলেন? সিরাজউদ্দৌলা মাত্র 22 বছর বয়সে সিংহাসনে বসেছিলেন। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা হয়? যাদের রক্তের গ্রুপ বি তারা বেশি রোগা হয়। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? ভিটামিন সি ও ডি এর অভাবে মানুষের ঘন ঘন রোগ হয়। কোন দেশে ট্রেন চলাচল করে না? আইসল্যান্ড দেশেতে ট্রেন চলাচল করে না। চীন পুরো পৃথিবীর কত শতাংশ লঙ্কার যোগান দেয়? চীন পুরো পৃথিবীর 40 থেকে 45% লঙ্কার যোগান দেয়। বালিশের নিচে এলাচ রাখলে কি হয়? ঘুমের সমস্যা হয় না ও ঘুমের মধ্যে বাচ্চারা ভয় পায় না। কোন দেশেতে ভিক্ষা করলে জেল হয়? সৌদি আরব দেশেতে ভিক্ষা করলে জেল এবং জরিমানা হয়। ছেলেদের থেকে মেয়েরা আগে বুড়ি হয়ে যায় কেন? ছেলেদের থেকে মেয়েদের শারীরিক বিকাশ অনেক আগে হয়ে যায়, যার জন্য তারা তাড়াতাড়ি বুড়ি হয়ে যায়। মেয়েরা বিয়েতে লাল বেনারসি শাড়ি পরে কেন? লাল রঙকে ভারতে ভালোবাসা ও শুভ কামনার প্রতীক মনে করা হয়, তাই বিয়েতে মেয়েরা লাল বেনারসি পরে।